আজ মহাষষ্ঠীর দিনে দেখা গেছে বিভিন্ন ক্লাবের উদ্বোধন হয়েছে। তবে ধলাই জেলার সদর আমবাসার বেশ কিছু পুজো মণ্ডপ পরিদর্শন করেন প্রাণী সম্পদ বিকাশ এবং মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। আমবাসার সুকান্ত সামাজিক সংস্থার পুজো মণ্ডপের উদ্বোধন করেন মন্ত্রী। পাশাপাশি উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, কাউন্সিলর উত্তম অধিকারী সহ অন্যান্যরা। ৭,০০০ চারা গাছ লাগিয়ে এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন মন্ত্রী শোনাবো।
তাদের যে পূজার থিম, এটা দেখে অত্যন্ত আনন্দিত, কারণ এই প্রথমবার দেখলাম যে এই সুকান্ত সামাজিক সংস্থা তারা প্রকৃতির সুরক্ষায় থিম রেখেছে, অর্থাৎ দেবী দুর্গার আগমন, প্রকৃতির সুরক্ষা, এই যে একটা অভূতপূর্ব থিম তারা রেখেছে, আমি মনে করি এটা সময় উপযোগী। এবং যেভাবে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গাতে গাছপালা কেটে বন ধ্বংস করে আমাদের সমাজকে বিপদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তো সেই জায়গা থেকে রক্ষা করতে তারা যে উদ্যোগ গ্রহণ করেছে আমি নিঃসন্দেহে ধন্যবাদ জানাচ্ছি এবং সেটা প্রশংসনীয়। তার পাশাপাশি তারা ব্লাড ডোনেশন ক্যাম্পেরও অ্যারেঞ্জ করেছেন, অর্গানাইজ করেছে এবং আমরা দেখেছি উৎসবের সময় বিভিন্ন জায়গাতে রক্তের অভাব পড়ে, কিন্তু সেই সময় অনেক সময় ডোনার পাওয়া যায় না। তো এই গুরুত্বপূর্ণ সময় তারা আজকে ষষ্ঠীর দিন ব্লাড ডোনেশনের আয়োজন করেছেন, এটা নিঃসন্দেহে অনেক বেশি প্রশংসনীয়। তো আমার খুব ভালো লাগলো, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত নাগরিককে শারদীয়া দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই বছর দুর্গাপূজা আমাদের প্রত্যেকের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি এবং সমৃদ্ধি।
আপনারা শুনলেন মন্ত্রীর এই বক্তব্য। অর্থাৎ একদিকে রক্তদান শিবিরের মতো মহৎ কর্মসূচি, ঠিক অন্যদিকে বর্তমানে যেভাবে গাছপালা নষ্ট হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে, সে জায়গায় এই বৃক্ষকে সামনে রেখে এই পুজো মণ্ডপ অত্যন্ত সাধুবাদ তিনি জানান। দিয়ে দিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।